হয়েছে।
আমি ওই ক্ষমা চাইছি ভাই, এটা আমার ওদের কোনো ওটা ওদের দোষ নয়।
রোড শোর পর আসানসোলের এক বেসরকারি হোটেলে আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীকে সঙ্গে নিয়ে মিঠুন চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করলেন। এদিন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সমালোচনা করেন, যেখানে মমতা ব্যানার্জিকে মিঠুন চক্রবর্তী পাগল বলে কটাক্ষ করেন।
दावे से बोल रहा हूँ, 7 दिन में सब खत्म।
স্যার, আসানসোল শহর রাষ্ট্রায়ত্ত শিল্প শহর, এখানে অনেক রাষ্ট্রায়ত্ত শিল্প বন্ধ আছে, 400 পার হলে পরে।
सर अभी हमसे आप पूछ रहे हैं, आप खुद देख रहे हैं क्या हो रहा है, आप खुद आसानसोल के रहने वाले, आप कुछ फील कर रहे हैं और इधर लोग चिल्ला रहे हैं क्या हो रहा है, ये हो रहा है, वो हो रहा है, लेकिन जो रह रहे हैं वो मुझसे ये सवाल कर रहे हैं। सब खत्म।
22 তারিখ কি হবে? 22 তারিখের একটা ইঙ্গিত দিলেন।
22 তারিখ হয়ে গেছে, যেদিন রামলালা আবার অযোধ্যায় ফিরে এসেছেন।
22 জানুয়ারি।
তৃণমূল স্লোগান দিচ্ছে যে জনগণের গর্জন।
অভিষেক বা মমতা কি আপনাকে ফোন করেছেন?
আজি
অভিষেক বা মমতা কি আপনাকে ফোন করেছেন?
না। আর দেখুন, আপনি আমাকে পার্সোনাল কোনো সওয়াল করবেন না, আমি পার্সোনাল রাজনীতি করি না, সবাই জানেন। I only talk politics.
দাদা, Trinamool slogan দিচ্ছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। অথচ তৃণমূলের শাহজাহানরা তো দেশ বিরোধী কাজে লিপ্ত, বিভিন্নভাবে যেভাবে আর্মস সেখান থেকে রিকভার হয়েছে, নারী নির্যাতন থেকে অস্ত্র ভান্ডার। তাহলে শাহজাহানদের মতন বাংলা তথা দেশ বিরোধীদের কবে বিসর্জন দেবে তৃণমূল? কোন রকমের কোনো পদক্ষেপ কি নেবে? বারংবার তো তারা সোচ্চার হচ্ছে।
দেখুন, ওরা বলছে বিরোধীদের বিসর্জন, কেন বলছে এটা? কে বিরোধী থাকলেই তো আওয়াজ উঠবে, বিরোধী না থাকলে সব যেখান থেকে পারবেন সেখান থেকে লুট করবেন, তাই না? বসে বসে লুট করবে, এই তোমার সোনার কানটা দেখি ভালো তো, টেনে নিল। এখন এইসব জায়গায় নেমে যাবে, কানে দুল চেনে নেবে, গলার হার ছেড়ে নেবে, যাক সেইগুলো নিয়েই তো হচ্ছে খেলা, তাই না?
হ্যাঁ, হেঁচকাটা না।
হ্যাঁ, ছিনতাই।
ওই হলো, হ্যাঁ, এখন ওইসব জায়গায় নেমে যাবে।
আচ্ছা।
বিরোধী থাকলেই কেউ আওয়াজ তুলবে, তাই বিরোধীদের আগে গর্জন বিসর্জন দিতে হবে। তা বিরোধী বিসর্জন দেবেন কেন বলুন?
মমতা তো নিজে বারংবার বলেছেন যে বিরোধী শূন্য রাজনীতি করবার চেষ্টা করছে নাকি বিজেপি, তাহলে তিনি এখন কেন বিরোধীদের নিয়ে এত সোচ্চার হচ্ছেন?
আরে ভাই, উনি প্রথমেই বলেন, দেখুন আমাকে তো বলেছে আমি কি বলে বহিরাগত, বলেননি আমি বহিরাগত। এখন ওনার ওখানে দেখুন সব ভূমিপুত্র, ভূমি থেকে পুড়ে পুড়ে উঠছে।
আপনাকে গদ্দার বলেছে।
আসানসোলেও তো দেখা গিয়েছে,
আবার বলছেন আমি গদ্দার। আমি কেন গদ্দার তাও জানি না। উনি কি আমার এমপি করেছেন? উনি তো আমাকে ধরে, আমার কিসের রাজনীতি?
তার হাত দিয়েই নাকি আপনার রাজনীতিতে শুরু হয়েছে।
আমি 18 বছর বয়স থেকে রাজনীতি করছি, উনি কি রাজনীতি করছেন?
আপনি তৃণমূল থেকে ফায়দা নিয়েছেন।
আমি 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 ছাত্র পরিষদের উইনিং ক্যান্ডিডেট কলেজের, 9 কর্নার কন্টেস্ট জিতে এসেছি। উনি কি রাজনীতি শেখাবে? আমি যখন রাজনীতি করছি তখন বোধহয় আমার নাক দিয়ে সিন্নি বেরোচ্ছিল, এত ছোট ছিলেন উনি। আমার মতে উনি ছোট ছিলেন, উনি আমার কি রাজনীতি শেখাবেন? আর আমি ওনার কথায় আমি এমপি হইনি। উনি প্রথম একবার চেষ্টা করেছিলেন আমাকে এমপি করার, আমি না বলে দিয়েছিলাম, না আমি হব না। তারপর আমাকে কেন বলেছেন তার জন্য একদিন রাখুন, পুরো গল্পটা শোনাবো, সেদিন বুঝবেন কেন আমি জয়েন করেছিলাম আর তারপরে ছাড়লাম কেন।
ক্ষোভটা কেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়? ব্যক্তিগত আক্রোশ নাকি মনে হচ্ছে রাজনীতি?
আবার কি ব্যক্তিগত? আরে যত ক্রাউড দেখবেন, যত আওয়াজ উন্মাদনা দেখবেন, আমি যেখানে যাচ্ছি এখন উনি মানসিক এতে উনি ভুগছেন, মানসিক প্রেশারে আছেন।
প্রেশারে আছে,
ভয় পাচ্ছে।
দুমনাই যে আপনারা করলেন, এখন এসব নিয়ে গিয়ে ম্যাডামকে ধরবেন, এই মিঠুন বলছে, আরো পাড়া চলে যাবে। এমনি সব অশ্লীল কথাবার্তা বলছেন। ওটা একটা চিফ মিনিস্টার এসব কথা বলে? আমরা বলবো না, কোনোদিন বলবো না ছেলেরা। আর গালাগালির কম্পিটিশন হলে আসলে বুঝুন না।
ভাষা নিয়ে তো তিনিও আক্রমণ করেছেন বিজেপিকে। যখনই কেন্দ্রীয় নেতৃত্বে তারা আসছেন, হিন্দিতে তারা ভাষণ দিচ্ছেন।
আরে হিন্দি দেবে না কেন? কেন দেবে না?
রাষ্ট্রভাষা।
এটা রাষ্ট্রভাষা। আমি কত বড়, এত বড় হিরো বললাম কি করে? আমাকে সবাই ভালোবেসেছে, আমাকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সর্দার, শিখ ভাই সবাই ভালোবেসেছে। এত বড় সুপারস্টার হওয়া যায় নাকি? এসব বললে কি হবে? হিন্দিতে কেন বলবে না? আমি তো বলছি হিন্দিতে কথা। হিন্দি শেখাটা অনেক বড় ব্যাপার। আপনি বাংলাতে বাংলার মতো কথা বলুন। যেমন কর্ণাটকে তো আপনাকে কর্ণাটকা শিখতে হবে। আমি তামিলনাড়ুতে থাকি, আমি তামিল বলি। সে ভাঙাচোরা হলে আমি তামিল শিখেছি, আমি তামিল বলি। সেই ভাষাকে ইজ্জত দেয়া। আপনি দেবেন না কেন? কিসের ব্যাপার? এইসব হলো ওই সুরসুরি দেওয়ার রাজনীতি। এগুলো যাদের কাছে কিচ্ছু থাকে না তখন তারা এইসব বলে, সুরসুরি রাজনীতি।
जब भी केंद्र से लोग यहाँ प्रचार करने बीजेपी के।
সরকারের যে সিদ্ধান্ত, এসএসসি স্ক্যাম আপনারা জানেন, সেখানে কোর্টের যে রায় সামনে আসে, 26,000 বেকার যারা চাকরি করেছেন এতদিন তারা এখন বেকার। রাস্তাতে বহু সংখ্যক ছাত্রছাত্রীরা এবং একই সঙ্গে চাকরি প্রার্থীরা তারা বসে রয়েছেন চাকরির আশায়, কবে নিয়োগপত্র তারা হাতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কোনো বিষয়টাই দেখছেন না। উপরন্তু তিনি বলছেন 10 লক্ষ চাকরি নাকি রেডি আছে এবং একই সঙ্গে বলছেন প্রায় 11 লক্ষ বাড়ি নাকি দেওয়া হবে, যেখানে বারংবার এই আবাস নিয়ে দুর্নীতি সামনে এসেছে। ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি তিনি দিয়ে দেবেন এবং বাকি 3 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মানে 1,20,000 টাকা তিনি দিয়ে দেবেন। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথমে একটা কথা বলুন, আমি কিছুদিন আগে, কিছু মাস আগে আমি একটা ডিস্ট্রিক্টের পরিক্রমা করেছিলাম। তাতে আমি বলেছিলাম যে টাকাটা প্রধানমন্ত্রী যোজনা থেকে এসছে তাতে একটা বাড়ি তৈরি করা যায়। তাতে ওনাদের একজন সাংসদ আমাকে বাপ তুলে কথা বলেছিলেন, আমার বাবা তুলে কথা বলেছিলেন কে। তা এখন 1,20,00,000 টাকায় কি করে হচ্ছে, কি করে ঘর বাড়ি তৈরি করবে? কি 1,20,000 তখনও প্রধানমন্ত্রী দিচ্ছিলেন, এখন উনিও দিচ্ছেন, তা কি করে তৈরি করবেন সেই ঘরটা? প্রথম কথা, একটা জিনিস আপনাকে বলে রাখি, এই যে কতজন বসে আছে অথচ 11 লক্ষ না 10 লক্ষ চাকরি পড়ে আছে, এই খালি এই ইলেকশন অবধি, ইলেকশনে এই ইলেকশন শেষ, 1 2 3 এমন দৌড়াবে কাউকে খুঁজে পাবে না, সব মিথ্যা কথা।
সবটাই পলিটিক্যাল গিমিক।
She is the queen of lies. উনি মোদি স্যারকে বলছেন মিথ্যা কথা বলেন, she is the queen of lies. যা বলেন সকাল থেকে নিয়ে রাত্রে অবধি সব মিথ্যা কথা বলেন।
सर, 26 तारीख को आसाम का सिलचर और।
যদি সত্যিকারে ওনার ইচ্ছে থাকতো না, ওই যে রাস্তায় বসে আছে না।